সাথে সরাসরি যুক্ত হয়েছি। দেখতেই পাচ্ছেন সুন্দরবন চোদ্দোর, এই যে সুন্দরবন চোদ্দ লঞ্চের দেখেন ছাদেও কিন্তু জায়গা নাই। ওই যে দেখেন ছাদেও কিন্তু কি এখন লোক উঠা ঘোরাঘুরি করতে আছে। এখানে পটুয়াখালী যাওয়ার চারটি লঞ্চ আছে। আমরা যদি দেখি চারটা লঞ্চের কিন্তু ছাদে মানুষ বোঝাই হয়ে গেছে। তবে পদ্মা সেতু হওয়ার পরে ঈদ ঈদে এই লঞ্চ প্রাণ ফিরে পেল, লঞ্চের কদর বাড়লো। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে লঞ্চটায় আছি এই লঞ্চটাও কিন্তু ছাদে জায়গা না, জায়গা আছে মাঝে মাঝে ফাঁকা। দুইয়ের এই ছাদের কিন্তু অর্ধেক অংশ কিন্তু মানুষ বসে পড়ছে এবং দেখতেই পাচ্ছেন এই যে তাঁবু টানিয়ে রৌদ্রের জন্য তারা কিন্তু নিজেদের কাপড় দিয়ে আরেকটা ছাদ বানিয়ে তারা কিন্তু এইভাবে শুয়ে আছে। এই যে দেখতেই পাচ্ছেন। তবে যারা লঞ্চ জার্নিতে অভ্যস্ত, অনেকেই আছে যে লঞ্চ জার্নি করে আরাম পায়, কারণ এইটা হচ্ছে লঞ্চ ভ্রমণটা হচ্ছে আরামদায়ক। তাই অনেকের যতই বাজে আরামদায়ক থাকুক তারপরে এই লঞ্চ জার্নি করবেই তারা। তাই তবে লঞ্চ কর্তৃপক্ষ বলছেন যে লঞ্চ যখনই পরিপূর্ণ ভর্তি হবে তারপরেই আমরা লঞ্চ ছেড়ে দেব। এখন দেখি তারা কি করে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা লঞ্চেরই কিন্তু ছাদ পর্যন্ত ভরে গেছে। আমরা যদি একটু দূরে গিয়ে দেখি, ওই যে দেখেন ওই লঞ্চটারও কিন্তু কি ছাদও কিন্তু ভরে গেছে। মানুষ কিন্তু কানায় কানায় পরিপূর্ণ।